আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজোট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেস্টি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি আখাউড়া থেকে নরসিংহদি যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি আখাউড়া থেকে নরসিংহদি যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পাঁচ টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত ছিয়ানব্বই টাকা এবং এসি যে সিট এর মূল্য পড়বে দুইশত ছত্রিশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি আখাও হাওড়া থেকে নরসিংদী যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা এক্সপ্রেস ঢাকা এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত বারোটা তিরিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে রাত দুইটা তেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ঢাকা মেইল ঢাকা মেইল ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত তিনটা চল্লিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে ভোর পাঁচটায় এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে তিতাস ওয়ান তিতাস ওয়ান ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে ভোর পাঁচটায় এবং এটি নরসিং দিকে পৌঁছবে সকাল ছয়টা আটচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সুরমা সুরমা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে ভোর পাঁচটা দশ মিনিটে এবং এটি দিকে পৌঁছবে সকাল সাতটা তেইশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে উপকূল উপকূল ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে সকাল আটটা তিপ্পান তিপ্পান্ন মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল দশটা পাঁচ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চট্রলা চট্রলা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে সকাল নয়টা সাঁইত্রিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে দুপুর দুইটা তিরিশ মিনিটে এবং এটি নরসিং দিকে পৌঁছবে বিকাল চারটা ছত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে বিকাল চারটা আট মিনিটে এবং এটি নরসিংদী দিকে পৌঁছবে সন্ধ্যা পাঁচটা আটাশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি আখাউড়া থেকে নরসিংদী যেতে এই আটটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন এডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন